কিন্তু মোর গুমর ভারী, বেচতে মাথা পারবো না। জিততে যদি না পারি তবু আমি হারবো না। কিন্তু বউয়ের কথায়, কিন্তু বউয়ের কথায় বাঁদর হয়ে উঠতে বসতে পারবো না ভাই, উঠতে বসতে পারবো না। রেল লাইনে বডি দেব, মাথা দেব না। রেল লাইনে বডি দেব, মাথা দেব না।
প্রেম যে আমাকে এ কোন ঠিকানায় নিয়ে এলো, ভালোবাসতে গিয়ে হৃদয় অনেক কিছু সয়ে গেল। আমি যে গো চুপি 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 চুপি, আমি ওগো চোখে চোখ রেখেছি চুপি চুপি তোমার চোখে, চুপি চুপি আমি ওগো আমি চোখ রেখেছি, আমি যে গো চুপি চুপি। সবখানে তুমি যে, সবখানে তুমি যে, সবখানে তুমি যে বদনাম রটালে, সবখানে তুমি যে বদনাম রটালে, আমি যে গো চুপি চুপি।
গাছে ফল ধরেছে, লোকের নজর পড়েছে, হায়রে কাঁচায় ফল ওরা বুঝি পাকতে দেবে না। আমি বেড়া দিয়েছি বাগান আগলে রেখেছি, আমি বেড়া দিয়েছি বাগান আগলে রেখেছি, যত চ্যাংড়া ছোড়া চাঁদিতে আর থাকতে দেবে না। বুঝলে বাবু, গাছে ফল ধরেছে, লোকের নজর পড়েছে, হায়রে কাঁচায় ফল ওরা বুঝি পাকতে দেবে না। রাতের বেলা যখন আমি থাকি ঘুমের ঘোরে, হয়তো রে ভয় সুযোগ বুঝে করবে চুরি চোরে।
হ্যাঁ, রাতের বেলা যখন আমি থাকি ঘুমের ঘোরে, হায় তোর ফল সুযোগ বুঝে করবে চুরি চোরে। আমার গাছের ফল চুরি গেছে, দেখি যদি উঠে ভোরে। আমি ভয়ে মরে যাই, বলো কি করে ঘুমাই? আমি ভয়ে মরে যাই, বলো কি করে ঘুমাই? ওরা আমার জিনিস আমার করে রাখতে দেবে না। বুঝলে বাবু, গাছে ফল ধরেছে, লোকের নজর পড়েছে। আরে কাঁচায় ফল ওরা বুঝি পাকতে দেবে না।
আচার চাই কারো?
I love you Puch, I love you Puch, I love you Puch.
চুপ! তোর মতো ছেলে সবসময় আমার পেছনে ঘুরে বেড়ায়।
কেন, তুমি কি গেঁজা বিক্রি করো?
ধ্যাৎ, এক নম্বরের বাজে ছেলে।
ছেলেরা যদি বাজে তো মেয়েরা কার জন্য সাজে?
ধ্যাৎ। শোন, তোকে একটা প্রশ্ন করি, উত্তর দিবি তো?
হুম?
মুরগির কেন ছোট ছোট পা হয়?
বড় পা হলে তো ডিমটা পড়ে ফাটে যাবে, ওই তো ছোট ছোট পা হয়।
ধ্যাৎ।
I love you Puch.
আচ্ছা শোন, তুই যখন আমাকে ভালোবাসিস, চ মন্দিরে চ।
মন্দিরে তো ছেলেদের কোনো কাজ নেই, সব মেয়েদের তো কাজ।
কি কাজ?
ওই সন্ধ্যা আরতি, পূজা অর্চনা
আর তোদের কি কাজ?
আছে। একটা কাজ, ঘন্টা। ওই যে ঢুকে ঘন্টাটা নাড়িয়ে ও পালাই যায়। I love you Puch.
শোন তো, মানুষ কি খেলে বেশি মজা পায়?
গাঁজা না, খৈনি।
কেন?
মানে এত আনন্দ পায়, খৈনি খাওয়ার আগে খালি হাততালি মারে, খালি হাততালি মারে। I love you Puch. ওই জন্য বেশি আনন্দ পায়।
আমার জানিস তো কেমন ছেলে চাই?
কেমন?
পেট্রোল পাম্পের মতো, যে সবসময় আমাকে তেল দেবে।
আর আমার কেমন মেয়ে চাই জানিস তো?
বল বল।
চাঁদের মতো, যে রাতে আসবে আর দিনে পালাবে।
কেন? ফালতু।
I love you Puch, I love.
হ্যাঁ, নোংরা।
जिंदगी के लिए जान जरूरी है, जान के लिए अरमान जरूरी है, अरमान के लिए तेरा मुस्कान जरूरी है। I love you Puch, I love you, I love you.
বাজে ছেলে।
একটু আচার দেখাই।
পয়সা নাই।
আমি কাউকে না করতে পারি না, যা চাই তাই দিয়ে দিস ফ্রিতে, নে।
খাবা?
হ্যাঁ, খাও।
বাহ, দুয়া থুয়া ঘরের বৌদি রে। I love you. দেখো এ ফুল মনের মহা।
আর তোকে দরকার নাই, ছাগল করে রেখো আমায়, রেখো তোমার গোয়াল ঘরে।
হাগবে তুমি পরিষ্কার করব আমি, আর যেন গো কেউ না করে।
শুনো না, তোমার একটু কথা বলবো।
কি কথা?
লকডাউন ঘুরে পড়ছে, তো আমি সোচেছি
আচ্ছা,
আমি একটা বাচ্চা নিব।
বাবা, একটা বাচ্চা তো আছে।
থাকুক না, আরো একটা বাচ্চা নিব। বলে হ্যাঁ গো, আরো একটা জিনিস নিব।
কি নিবি?
গাড়ি নিব।
চার চাকা।
চার চাকা।
ওই একটা তো আছে।
থাকুক না, ওগুলো থাকতে দাও না। তুমি বড় লোক হবে, সবাই বড় লোক বলবে না। তো শোনো না, আরো একটা জিনিস নিব।
কোনটা?
ঘর বানাবো, পাকার বিল্ডিং।
ফ্ল্যাট?
হ্যাঁ, ফ্ল্যাট।
ফ্ল্যাট তো আছে একটা।
ওই তো বলি, সব থাকুক না, দুটো চাই সবই, সব দুটো দুটো হবে।
ঠিক আছে, হবে।
তবে
মন থাকলে সব দুটো দুটো হবে কি?
হবে কি?
ওই গো চম্পা, চম্পা।
ই বাবা, এ কে?
ওই তো।
কি হয়তো?
তুমি যে বললে।
আমি কি বললি?
আমাদের বড় লোক বুঝাবে।
হ্যাঁ, হবে।
সব দুটা দুটা চাই।
হ্যাঁ, দুটো চাই।
তো এইটা
কি দুটো চাই? তার দুটো বিয়ে করেছি। শাল ভরা মারি ভয়া দুটো বিয়ে করছি। আমি দুটো খুঁজলি বলে দুটো বিয়ে করছি। এদিকে আয়, শাল ভরা মারি ভয়া, হনুমান পেটা মুয়া। এদিকে আয় বলছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একটু হাতের তালি চাইবো সবাই মিলে। মাস্টার অভিজিৎ, যাকে আপনারা অনেকেই ফেসবুক বা ইউটিউব চ্যানেলে দেখেছেন, সেই মাস্টার অভিজিৎকে দিয়ে মঞ্চে তুলে ধরলাম সেই সুন্দর কমেডিয়ান। ভালো লেগেছে এর অভিনয়? একটু হাতে তালি দিয়ে জানাবেন সবাই। কিন্তু এ যে কাজটা করেছে আপনারা সবাই দেখেছেন, বিশেষ করে আমার মা কাকিমারা সবাই বুঝে নিয়েছেন যে যদি কোনো